এই তো আজকে হচ্ছে পুজোর আগের দিন, পুজোর আগের দিনে আমাদের পুরো প্রস্তুতি চলছে। তাই এখানে বসে আছে গোপাল আর কৌশিক। তা তোরা কি বলতে চাইছিস বল, পুজোর প্রস্তুতি কতটা কি হয়েছে আমাদের এখানে হয়তো? এই হচ্ছে পুজোর আগের দিনে আমাদের ঠাকুরের ফাইনাল প্রস্তুতি আবার দেখতে এসেছি। এই হচ্ছে আমাদের ঠাকুর পুরো এখন রেডি, মোটামুটি অলমোস্ট কমপ্লিট, চোখ ফোটানো বাকি আছে। আর এখানে এই যে শাড়িটা একটু ডিজাইন করা বাকি, আর বাকি এইদিকে সামথিং কিছু বাকি আছে, বাট পুরোটা কমপ্লিট হয়ে যাবে আজকে বিকালের মধ্যে অবশ্যই একদম। কারণ কালকে আমাদের র্যালি করে ঠাকুর যাওয়া হচ্ছে। পুরো প্রস্তুতি তো গোপাল আমাদের যে একদম পুরো রেডি, একদম ফাইনাল।
কাজ কিচ্ছু ভালো লাগে।
ঠাকুর আনা র্যালি করে ঠাকুর আসার কথা গণেশ ঠাকুরের। আমরা হঠাৎ একবার এসেছিলাম পাম্পে তেল ভরার জন্য গাড়ি নিয়ে, কিন্তু এই মুহূর্তে মুষলধারে বৃষ্টি। ঠাকুর যে আসবে কিভাবে আসবে কোনো, দাঁড়িয়ে আছি পেট্রোল পাম্পে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছি এখন। আজ ঠাকুর যে আসবে কি করে র্যালি হবে, এত যা র্যালি ছিল, পরিকল্পনা প্ল্যান সব কিছু। ঠাকুর আনার আগে বৃষ্টি হয়ে এই হচ্ছে কাদার পরিস্থিতি আমাদের গোটা মাঠে। এখন বালি নিয়ে বালি দিয়ে ব্যবস্থা চলছে। পিকলু কাকা কিছু বলো এখানে।
আমরা সবাই মিলে চেষ্টা করছি সুষ্ঠুভাবে এই পুজোটা সম্পূর্ণ করার জন্য, তাই সবাই মিলে হাত লাগিয়েছে বিভিন্ন কাজে, যে যেমন।
আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা আমাদের গণপতি বাপ্পা।
মাঠের কাদায় গাড়ির চাকা আটকে গেছে, ওটাই আনার প্রস্তুতি চলছে এখানে এখন। সবাই দেখতেই পাচ্ছ তোমরা কত পরিশ্রম করে। ঠাকুরের হাইট এতটাই বড়, 20 ফুট সিলিংয়ের হাইট করেও ঠাকুর আমাদের প্যান্ডেলের সিলিং থেকে ঝাড়বাতি আছে, ঝাড়বাতিতে ঠেকে গেছে। সবাই দেখতেই পাচ্ছ ওপরে।
পরে পরে আর 1 ফুট বড় হবে, 1 ফুট বড় হবে, না বড় হবে।
এই তো, এই তো ঘর যাচ্ছি। দাঁড়।
এখন অ্যাকচুয়ালি রাত্রি 12টার মতো বাজে। আমার ঠাকুরতলা পুরো কমপ্লিট এই মুহূর্তে। সারাদিনের পরিশ্রমের পর ঠাকুরটা যে আমরা আনতে পেরেছি এই মুহূর্তে, এই কজন মিলে এখন রাত্রিবেলা আছি, বাকি পুরো কমপ্লিট ঠাকুরতলা আমাদের। আর বাইরে এখন মুসুলধারে বৃষ্টি হচ্ছে, অসম্ভব বৃষ্টি হচ্ছে বাইরে। ঠাকুরতলা যা তোলা হয়েছে আর তারপরেই বৃষ্টি। এখন বাইরে রাত্রি 12টার মতো বাজে এই মুহূর্তে। এখন ওই দেখে না বাইরে বৃষ্টি হয়ে দেখো কি অবস্থা, কন্ডিশন এখন আমাদের মুসুলধারে বৃষ্টি হচ্ছে। ঠিক এই মুহূর্তে বসে আছি আমরা কজন মিলে। এইদিকে এই অরিত্র আছি, এদিকে সোনাই আছে, আর এই হচ্ছে এই কন্ডিশন। আর আমার ঠাকুর এখন রাত্রি 12:45টার মতো বাজে। এবার বাড়ি যাবো, বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। তো আজকের মতো টাটা, গুড নাইট, বাই বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।